আমরা আজকে আসছি ডেনমার্কের একটা বোটানিক্যাল গার্ডেন বলে এটা, ক্লাম্পেনবর্গ শহরে। আমার পিছনে দেখেন হাজার হাজার হরিণ এখানে ঘুরে বেড়াচ্ছে। সারাদিন এখানে হরিণগুলো খেলে বেড়ায়, এখানে খাওয়া দাওয়া করে। দর্শনার্থীরা এখানে এসে বা এই জায়গাটা দেখতে আসে। খুব চমৎকার একটা জায়গা। পাশে দেখেন হাজার হাজার হরিণ, শুধু যেদিকে তাকাবেন এখানে হরিণ আর হরিণ। একটা চমৎকার একটা জায়গা। পাশে হচ্ছে একটা ক্যাসল এবং তার পাশে হচ্ছে সমুদ্র, সি বিচ। খুব চমৎকার একটি জায়গা আজকে আমরা ঘুরতে আসছি ছুটির দিনে। জুয়ে বা চিড়িয়াখানায় যাই, আর এখানে হাজার হাজার আমার পিছনে দেখছেন শত শত হরিণ ঘুরে বেড়াচ্ছে। আমরা আজকে হরিণ দেখতে আসছি। এটা হচ্ছে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের ক্লাম্পেনবর্গ শহরের একদম সি বিচ এরিয়া। প্যালেসের এই পাশে হচ্ছে সমুদ্র। এখানে হাজার হাজার হরিণ ঘুরে বেড়াচ্ছে। এই চারপাশে যেদিকে তাকাবেন শুধু হরিণ আর হরিণ।